বড় গরু দিবেন কিন্তু সাশ্রয় রেটে থাকবে।
সাশ্রয় রেট। আর আমি যে দাম বলে দিব আমার মনে হয় না বাংলাদেশে এরকম রেট কেউ বলে দিতে পারবে ভাই। আমি কিনে নিয়ে আসছি, আমার 2, 4, 5 হাজার টাকা লাভ হলে আমি ইনশাল্লাহ বিক্রি করে দেবো। একটা ধামাকা দাম দিব আজকে।
শাকিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে শাকিল ভাই?
আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
আচ্ছা, আপনাদের এখানে দেখলাম ছোট বড় মাঝারি সব ধরনের গরু বাছুরই আছে।
জি ভাই, আমার কাছে সব রকমের গরু আছে, যার যেভাবে রকম পছন্দ যেরকম বাজেট ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবে ভাই।
আচ্ছা, নিচে কেমন বাজেটে গরু আপনাদের এখানে আছে?
আমার কাছে নিচে 60,000 আর উপরে 2.5 লাখ 3 লাখ টাকা পর্যন্ত আছে ভাই।
আচ্ছা, আজকের ভিডিওতে কেমন ধরনের বা কেমন বাজেটে গরু বাছুর দেখাবেন?
আজকে আমি আমার খামারের সবচেয়ে বড় দুইটা গরু দেখাবো ইনশাল্লাহ। আজকে আমি যে রেট দিব এই রেটে কারোর দেওয়া সম্ভব না ভাই,
আচ্ছা, মানে বড় গরু দিবেন কিন্তু সাশ্রয় রেটে থাকবে।
সাশ্রয় রেট। আর আমি যে দাম বলে দিব আমার মনে হয় না বাংলাদেশে এরকম রেট কেউ বলে দিতে পারবে ভাই। আমি কিনে নিয়ে আসছি, আমার 2, 4, 5 হাজার টাকা লাভ হলে আমি ইনশাল্লাহ বিক্রি করে দেবো। একটা ধামাকা দাম দিব আজকে।
আচ্ছা, মানে আজকে বড় গরু থাকবে কিন্তু দামে বেশ সাশ্রয় থাকবে আজকের গরু।
জি ভাই ইনশাল্লাহ, একদম দেখার মতো গরু, আসলে ছবির গরু, যেগুলা দিয়ে আসলে ছবি তৈরি হয়, প্রিন্ট করে যেগুলা দিয়ে, সেরকম গরু আছে আজকে আমার কাছে।
আচ্ছা, মানে যারা বড় গরু কুরবানি করতে চায় তাদের জন্য গরু নিয়ে আসছেন নাকি?
জি ভাই, আসলে যারা বড় গরু কোরবানি চায় অনেকেই ফোন দেয়, তাদের জন্য আজকের এই দুইটা গরু।
আচ্ছা, তো ভিডিওর শুরুতেই আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম শাকিল আহমেদ, আমার ফার্মের নাম হচ্ছে খান এগ্রো ফার্ম। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটেই আমার খামার।
আচ্ছা, যেহেতু দুই পিস গরু দেখাবেন, কথা না বাড়াই চলেন গরু দেখাই আমরা।
চল
আজকে ভিডিও শুরুতেই বেশ বড় সড়ো সাইজের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম লাল টকটকে, নাভি কম্বলে বেশ ঝোলানো। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই, এটা আসলে একদম অরিজিনাল ব্রাহ্মা জাতের গরু ভাই। আমাদের যে দেশি শাহিওয়ালের পেটে ব্রাহ্মার বীজ দেওয়া ছিল সেই গরু এটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। গেট আপটা দেখেন, তার মাথার কোয়ালিটিটা কিন্তু সর্বোচ্চ ভালো, আকর্ষণীয়। তার পিনটাও কিন্তু খুব সুন্দর ভাই, একদম লালের উপরে সাদা সাদা ছোপ ছোপ, একদম পছন্দসই গরু ভাই।
আচ্ছা
আসলে কোরবানিতে তো আসলে গোস্ত কোরবানি হয় না, পছন্দটাই কোরবানি হয় আল্লাহর রাস্তায়। আমার মনে হয় যে যদি কোরবানির জন্য নিতে চায় ইনশাআল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা, বয়স কেমন হয়েছে গরুটার?
গরুটার বয়স রানিং 2 দাঁত ভাই।
দুই দাঁত হয়েছে।
জি
আচ্ছা, আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরের গরু। যারা বড় ধরনের গরু বা বড় সাইজের গরু কোরবানি করতে চায়, আজকের গরু দুইটা দেখে শুনে যার যেটা পছন্দ নিতে পারবে, জোড়ায়ও নিতে পারবে।
জি ভাই, আসলে অনেকেই আমাকে ফোন দিয়ে বলে ভাই একটু বড় টাইপের গরু দেন, ঠিক সেই জন্য এই গরু দুইটা আমার কাছে আছে। দুইটা গরুর ভাই অ্যাভারেজে মাংসের এস্টিমেট থাকবে 15 মণ ভাই। ভাই জি ভাই, আর ইনশাল্লাহ এসে দেখে নিতে পারবে।
15 মণ দুইটা গরুর গায়ে অ্যাভারেজ গোছ।
গরুটার জাতমান কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির জাতমান আছে ভাই।
হ্যাঁ সেটাই। আর এই ধরনের গরুকে কেউ যদি চায় এবার কোরবানিও করতে পারবে, সামনে যদি রাখতে চায় একটা বছর রাখারও সুযোগ থাকবে।
জি ভাই ইনশাল্লাহ মনে হয় যে যদি রাখতে চায় রাখতে পারবে, যদি কোনো ফার্মের বা লালন পালন করতে চায়, এগুলো ভাই শৌখিন গরু, ভালো গরু, এগুলা রাখলে রাখতে পারবে ভাই।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার সিরিয়ালের গরু, এটা উঠায় দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালের যেটা নিয়ে আসছেন, এটাও তো মাশাআল্লাহ বেশ মোটা সোটা বোর্ডের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা 100 ব্রিডের শাহিওয়াল গরু ভাই। আর আমি যে শাহিওয়াল বললাম আমার কথাই যে বিশ্বাস করতে হবে তা কিন্তু না ভাই।
শাহিওয়াল ব্রিডের একটা গরু।
গরুটার নাভি দেখেন, ডাবল নাভির গরু, কম্বলগুলা দেখেন একদম কেতার মতো কম্বল, চোটটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর গরুটার কিন্তু হাতে পায়ে ভালো মাংস রাখছে। আর দেখেন পাগুলা দেখেন মোটা মোটা ভাই, আসলে এই গরুগুলা যে লোড নিতে পারে বা পারবে এটাই কিন্তু বাস্তব ভাই।
সেটাই তো। এই 1 এবং 2 এই দুইটা গরুই যদি কেউ নিতে চায় কোরবানি করার উদ্দেশ্যে, চাইলে এই দুইটা গরু একসাথে নিতে পারবে। একসাথে নিলে কেমন দাম রাখবে?
ভাই? একসাথে নিলে আমি একদম সর্বনিম্ন একটা দাম রাখছি, যে দামটা আমার মনে হয় যে কোথাও গিয়ে এরকম রেট মানে চাইবেই না। অনেকেই বলতে পারে ভাই এত সুন্দর গরু এত কম দামে পাচ্ছেন, এত কম দামে কিভাবে দিচ্ছেন? ভাই আমার গরুগুলা কিনা ছিল একটু আগে, তাই আমি গরুগুলা আমি দিতে পারতেছি ভাই। এই দুইটা গরু জোড়ায় নিলে আমি একদম ফিক্সড দাম রাখবো ভাই 4,80,000 টাকা, কোনো দরদামের সুযোগ থাকবে না ভাই।
আচ্ছা, দাম দরের সেরকম সুযোগ নেই। কেউ যদি নিতে চায় 4,80,000 হলে এই দুইটা গরু নিতে পারবে।
জি ভাই, আসলে এই গরুগুলা হাটে গেলে যে কোনো ক্রেতা ভাই অনায়াসে 6 লাখ প্লাস দাম চাবে, 6 লাখ 5 লাখ 80 90 চাওয়া যায় কিন্তু ভাই চাইলে, কিন্তু আসলে আমি তা চাইবো না, আমি বিক্রি করবো। বিক্রি করার উদ্দেশ্যে আজকে দর্শক ভাইদের দেখাচ্ছি, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ গরুগুলা নিয়েন, ইনশাল্লাহ ঠকবেন না ভাই।
হ্যাঁ, তো টোটালে আজকে 2 পিস গরু দেখাচ্ছেন। কারো যদি গরু দুইটা দেখে পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করে এই দুইটা গরুর ব্যাপারে কথা বলতে পারে। 4,80,000 টাকা দাম।
জি ভাই।
তো এই দুইটাই আজকে দেখালেন, কারো পছন্দ হলে নিতে পারবে। আপনাদের খামারের লোকেশনটা আরেকটা বার বলে দেন তো।
আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মিল্কভিটার অপোজিটেই আমার খামার ভাই।
আচ্ছা, কেউ আসতে চাইলে এসে দেখে নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ এসে দেখি না, আমি ভালো বড় গরু আসলে এভাবে দেখা যায় না, আমার মনে হয় সরজমিনে আসলে কারোর অপছন্দ হবে না গরু দুটা।
আচ্ছা, তো ঠিক আছে শাকিল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।